ঘুরে গেলে ঘুরে দিয়ে পরে আবার দাঁড়ায়। ওনাদের বসে অন্বেষণে যদি দাঁড়ায় থাকে তাহলে তো সামনে দাঁড়ায়।
হুম হুম হুম
দাঁড়াইছিল কি হবে?
না,
ভালো
জুতো খুলে বুঝায়, জুতো নাই, জুতো বাইরে রেখে জুতো দিয়ে যারা আছে তারা বাইরে জুতো স্যান্ডেল খুলে উঠে।
হ্যাঁ, হবে। ওদের আলাদা নিয়ে
আমি তো বসতেই পারি না, আমি ডেলি চলে আসি।
নিয়ে এসে বলছিলাম আমাকে যে হাফ বুঝছেন নিয়ে যায়
হ্যাঁ, ভালো আছে। বয় ভিতরে বয় যা।
খেয়াল করলেন
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন নড়াইল শিল্পকলা একাডেমির শহীদ মিনার চত্বরে বেদিতে আমরণ অনশন চলছে।
এই সামনে
আলহাজ মনিরুল ইসলামের নমিনেশন পুনর্বহালের দাবিতে এখানে অনশনে বসেছে। গতকাল থেকে এই অনশন চলছে। পুনর্বহাল না হওয়া পর্যন্ত তারা এই অনশন ভাঙবে না, এমন প্রতিজ্ঞা করে এখানে তারা অনশন করে যাচ্ছে। জানা গেছে যে এই এলাকার দীর্ঘ 17 বছর ধরে রাজনীতিকে, বিএনপি রাজনীতিকে যিনি আগলে ধরে রেখেছিলেন, তাকে প্রথম মনোনয়ন ঘোষণা দেওয়ার পরে হঠাৎ করে গত পরশুদিন এই মনোনয়ন পরিবর্তন করায় এই বিক্ষোভে ফেটে ওঠে এলাকার মানুষ, তার সমর্থক এবং বন্ধুরা। গতকাল থেকে এই শিল্পকলার এই শহীদ মিনার চত্বরে এই আলহাজ মনিরুল ইসলামের নমিনেশন পুনর্বহালের দাবিতে তারা এই আমরণ অনশন চালিয়ে যাচ্ছে।
ভিতরে চলে আসো, ভিতর
শুয়ে পড়ো।
যুবদলের কেউ আছে? যুবদলের
এরা কি কেউ কিছু বলবে? দাবি দেওয়া নিয়ে কেউ কিছু কথা বলবে? পলাশকে কথা বলতে বলবা?
হ্যাঁ, ধরলেই বলবে না।
না, তোমরা বলো। বড় বড় মিডিয়া না ধরলে আমাদের ধরুক, একটু ধরলে একটু সুবিধা হতো।
হ্যাঁ,
না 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 না।
ধরেন এইভাবে হলে হবে না, শুধু ধরেন তাহলে হবে না। আপনারা অনশন কেন করছেন একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গতকাল থেকে এখানে উপজেলা মহিলা দলের নেতৃত্বে গণ আমরণ অনশনের বসছেন তারা। সেই গণ অনশনে আমরণ অনশনে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, একে একে আমরা সবাই এই অনশনকে একাত্মতা ঘোষণা করছি। আমরা মনে করি তাদের যে গণ অনশন, এই যে অনশন, এই অনশন ন্যায়সঙ্গত এবং নড়াইলের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, নড়াইলের জনগণের যে আশা, যে নড়াইলের ২ আসনে নড়াইলের জেলা বিএনপির সাধারণ সম্পাদক
এটা ন্যায়সঙ্গত।
বলেন।
কারা নির্যাতিত, বারে বারে কারা নির্যাতিত, রাজপথে যিনি নেতৃত্ব দিয়েছেন লড়াই সংগ্রামে ১৭ বছর, এই ১৭ বছর যিনি বিএনপিকে আগলে রেখেছেন, সেই নেতাকে নমিনেশন পুনর্বহাল করতে হবে।
এই জায়গাটা ইয়ে হচ্ছে, বুঝছেন, একটা লাইভ হচ্ছে, এটা লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ চলতেছে, বুঝছেন, লাইভ।
আপনারা জানেন, গত ৪ তারিখে নড়াইলের প্রাণ, নড়াইলের মানুষের সবচেয়ে জনপ্রিয় মানুষ জনাব মনিরুল ইসলামকে ধানের শীষ প্রতীকের মনোনীত করেছিলেন। গত ২৪ তারিখে তার মনোনয়ন প্রত্যাহার করে একজন অপরিচিত লোক, যিনি নড়াইলে কোনো পরিচিত মানুষ নয়, যিনি একটি রাজনৈতিক সংগঠন করেন, তার কোনো রেজিস্ট্রেশন নাই, উনি ওনার কোনো মার্কাও নয়।
মার্কাও নাই।
উনি 2008 সালে উনি একটি রাজনৈতিক দল করতেন, এনপিপি আম মার্কা নিয়ে উনি নির্বাচন করেছিলেন। সেই নির্বাচনে উনি 292টি ভোট পেয়েছিলেন। সেই জনপ্রিয় নেতাকে আজকে যদি নমিনেশন দেওয়া হয় তাহলে মানুষ কাকে আস্থায় রাখবে? আজকে মানুষ হতাশা হয়েছে, মানুষ দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে কেন্দ্রের এই সিদ্ধান্তের কারণে। আমরা কেন্দ্রের কাছে বিশেষ করে মানুষের, বাংলাদেশের আবেগ জননেতা জনাব তারেক রহমানের কাছে আমাদের আহ্বান, অনতিবিলম্বে এই মনিরুল ইসলামের নমিনেশন পুনর্বহাল করতে হবে। যে নমিনেশন দিয়েছেন যাকে, এই নড়াইলের জনপদের মানুষ তাকে চেনে না, তার সাথে নড়াইলের জনগণের কোনো সম্পর্ক না। আন্দোলন সংগ্রাম করেছে মনিরুল ইসলাম, জেল খেটেছে মনিরুল ইসলাম।
ইতিমধ্যে লোহাগড়া এবং লোহাগড়া থানা পৌর তাকে বহিষ্কার করে প্রত্যাখ্যান করেছে,
আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন লোহাগড়া উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি তাকে প্রত্যাখ্যান করেছে।
পৌর তাকে প্রত্যাখ্যান করেছে,
আমি নড়াইল সদর উপজেলার বিএনপিও এবং নড়াইল পৌর বিএনপিও তাকে প্রত্যাখ্যান করেছে।
প্রত্যাখ্যান করে।
আমরা অনতিবিলম্বে আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক তারেক রহমানের কাছে আমরা দাবি জানাই, অনতিবিলম্বে নড়াইলের জনপ্রিয় নেতা, নড়াইলের আপামর জনসাধারণের নেতা, নড়াইলের গণমানুষের নেতা, নির্যাতিত নেতা, মজলুম নেতা জনাব মনিরুল ইসলামকে তার মনোনয়ন ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি।
না,
অসুস্থ কয়জন? অসুস্থ হসপিটালে কেউ আছে কিনা?
আমাদের এখানে অসুস্থ হয়ে লাইন দাঁড়ানো আছে। আমরা মহিলারা যারা আছে, আমাদের তারা চারজন অসুস্থ,
মহিলাদের কাছে একটু শুনে আসুন সংবাদ।
মহিলাদের কাছ থেকে একটু শোনেন আপনারা।
এই তোমরা কেউ আসো, এই যাও,
চারজন সুস্থ। আমরা
একজন মহিলা,
আসো, তুমি আসো।
আপনারা বলেন, আপনারা বসেন,
একজন মহিলা, একজন মহিলা।
এই বসেন না কেন? উঠতে কেন? আজান দিছে, আজান দিছে।
মধুমিতা এদিকে আসো, তুমি সাক্ষাৎকারটা দাও।
তো আমরা এখানে যে গণ অনশন করছি, সাধারণ মানুষ, সাধারণ গৃহিণী, সাধারণ রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, তারা সবাই এসে এখানে বিভিন্ন সময় একাত্মতা ঘোষণা করছে এই অনশনের সমর্থনে।
মধুমিতা, আসো, এখানে আসো। হ্যাঁ মধুমিতা আসো,
তাই বন্ধুরা, আমাদের নেতাকে অনতিবিলম্বে নমিনেশন ফিরিয়ে দিতে হবে জনাব মনিরুল ইসলামকে। আমরা আজকে যতক্ষণ তাকে নমিনেশন ফিরিয়ে না দেওয়া হবে ততক্ষণ আমাদের এই কর্মসূচি চলবে।
আসো,
আমাদের একটু পরেই নামাজের পরে আমাদের মশাল মিছিল রয়েছে।
দুজনই আসো, যারা আসো আসো, দুজনই আসো, দুজন আসো।
আগামীকাল বেলা 3টায় সমাবেশ এবং মানববন্ধন রয়েছে।
ওরা তো অসুস্থ হয়ে পড়েছে।
আপনারা সবাই সেই সমাবেশ এবং মানববন্ধনে অংশগ্রহণ করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওই দেখো, এই তোমরা বলো কথা।
জি আপা, আপনারা একটু বলেন তো দেখি,
তোমাদের নেতৃত্বে মানে থানা এবং পৌর কমিটির নেতৃত্বে এটা সংগঠিত হয়েছে। মহিলারা আমরা আমাদের এক কথাতে মনিরুলকে না দেওয়া পর্যন্ত আমরা অসুস্থ হয়ে পড়েছি।
এই জায়গায় আসলে মানে ভালো হতো। এই জায়গায় পলাশ ভাই আপনি কারণ ওরা তো অসুস্থ,
এই মহিলাকে রাখ দেখাই দাও। আচ্ছা ঠিক আছে,
বলেন ওখান থেকে বলেন, হবে
আপনি বসেন,
তোমরা বসে পড়ো, দরকার নেই বসে পড়ো।
বলেন, কথা বলেন।
আমাকে আজান দিচ্ছে, আমি নামাজে যাচ্ছি, তোমরা আজান দোয়া।
বলেন আপনার কেন এই যা অনুষ্ঠান করছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে গতকালকে থেকে আমরণ অনশন শুরু করেছি জনাব মনিরুল ইসলামের নমিনেশন পুনর্বহালের দাবিতে। এই আমাদের এই দাবি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান যতক্ষণ পর্যন্ত এই দাবি মেনে না নিবে এবং পূরণ না করবে, আমাদের এই অনশন চলবে এবং চলবে। আর আমরা এটা পূর্ণ আস্থা রেখে বলতে চাচ্ছি আমাদের নেতার কাছে, আমাদের পূর্ণ বিশ্বাস আছে যে আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে যখন আমাদের এই বার্তা পৌঁছাবে যে ওনার দলের কর্মীরা, আমরা যেরকম দলকে ভালোবাসি, আমাদের জনাব তারেক রহমান ওনার দলের কর্মীদের খুবই ভালোবাসেন। উনি যখন জানতে পারবে যে আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে ওনার কাছে অনশনের দাবিতে বসে আছি, তখন উনি অবশ্যই আমাদের এই দাবি পুনর্বিবেচনা করবে এবং আমাদের দাবি মেনে নিবে ইনশাআল্লাহ।
আসাদ, আসাদ।
Thank you.
যতক্ষণ যতক্ষণ আমাদের এই দাবি না মানবে ততক্ষণ আমরা এইখানে আমাদের অনেক নেতা নেত্রী যে আমাদের অনেক অলরেডি অসুস্থ হয়ে গেছে, জানি না একটা জীবনের দাম কি, সবাইকে যে না খেয়ে থাকতে হবে, অনশন করতে হবে, এটা কথা না, একটা জীবনের দামও কিন্তু অনেক কিছু।
এইখানেই থাকবে।
তা আমরা চাই যে আমাদের এই জীবনের বিনিময়ে হইলেও মনিরুল ভাইয়ের এই মনোনয়নটা ফিরিয়ে দিতে হবে।
মনিরুল ভাইয়ের নমিনেশনটা ফিরিয়ে
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনছিলেন আলহাজ মনিরুল ইসলামের নমিনেশন পুনর্বহালের দাবিতে অলরেডি গতকাল থেকে শিল্পকলা একাডেমির এই চত্বরে অনশন শুরু করেছেন এবং যত সময় পর্যন্ত এই নমিনেশন প্রত্যাহার না হবে তত সময় পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে। এবং একটু পরেই আপনারা শুনেছেন, একটু পরেই তার এই মনোনয়ন ফিরিয়ে পাওয়ার জন্য মশাল মিছিল হবে এবং আগামীকাল বিকাল 3টার দিকে মানববন্ধন হবে।
অসুস্থ তিনজন,
এখানে দুইজন অলরেডি অনশনের মধ্য দিয়ে অসুস্থ অবস্থায় রয়েছেন, দুজন ভাই, এবং হসপিটালও রয়েছেন এবং স্যালাইন অবস্থায় রয়েছেন। আপনারা দেখছেন, লক্ষ্য করেন, এটা অলরেডি এই অবস্থায় রয়েছে। ওনারা দাবি করেছেন যে তারেক রহমান উনি বুঝবেন এই যৌক্তিক আন্দোলনের মধ্য দিয়েই তাদের এই প্রিয় নেতা আলহাজ মনিরুল ইসলামের মনোনয়ন যে ফিরিয়ে দেবেন, এই প্রত্যাশায় তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
এখন বিক্ষোভ মশাল মিছিল।